আল্লাহর দোয়া লাগে তাহলে যান।
আবার তুমি পাও ধরতাছ, মাইনষে কি কইব না কইব ডাঙ্গ দেখা লাভ আছে? ও ডাঙ্গ দেখা লাভ নাই। আর এরা তো অমানুষ, এরা তো টাকা ছাড়া কিছু বুঝে না। এ বিয়ে তো হয়েই গেছে গা, আর এখন কি কইতাছে, পাঁচ লাখ টাকা না দিলে বউ উঠায় নিব না। সারা জীবন আমি কুমারিয়া তোমার ঘরে পড়ে থাকমু, তুমি নুন দিবা ভাত দিবা তাই আমি খামু, তারপরে এক মতন অমানুষের ঘরে আমি যাবো না। এই যান বাইরান, বাইরান আপনারা বাইরান।
বাবাজি, ও বাবাজি, তুমি কইও বাবা, বৌমারে বিদায় করো বাবা, রাত্র তো অনেক গভীর হয়ে গেছে, আমরা তো অনেক দূরে যাইতিব, রাস্তা তেমন পাকা না, কাঁচা রাস্তা, দয়া করে তাড়াতাড়ি একটু বাবা বাইরেও বউরে নিয়ে আসো তাড়াতাড়ি।
তাহলে যান, আমার এই বোনটারে আপনার হাতে আমি তুলে দিলাম। আমাদের মা নাই বাপ নাই, আপনারা জানেন আমরা এতিম, জানিয়ে শুনে আপনারা নিয়েছেন। আমার বোনটার জন্য কোনো কষ্ট না হয়, নিজের মেয়ের মতো করে দেখে শুনে, ও যদি কোনো ভুল করে তো বুঝাই নিয়েন,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তাহলে আর আপনাকে আটকাবো না, ঠিক আছে? চলেন আপনাকেও গাত পর্যন্ত দিয়ে আসি।
তো বাবা আমরা তো বিদায় দিয়েছে যাই মু, আমরা দেনা ভাওনাটা বাবা সংশোধন করলাম না, এটা সংশোধন করো,
দেনা পাওনার বিষয়টা বুঝলাম না, তাহলে যান।
বুঝছো না?
না
ঘটকে বলে নাই,
না, ঘটকে তো আমার এরকম কোনো কিছু কয় নাই, কইছে যে গেলে ওই আমার বোনের সাজাই গোজাই দেবো আর টুকটাক ওই যা লাগে যেগুলা ওইগুলাই দিছি। আচ্ছা, তার ঘটকে তো আমার দ্বারা কোনো কিছু কয় না ওই বিষয়ে।
ঘটকে কোনো কোনো কিছু বলে নাই?
না, এরকম তো কিছু কয় নাই।
আরে বাবা, ঘটকের কাছে বলছিলাম আমার ছেলের পাঁচ লাখ টাকার জন্য, ব্যবসার জন্য বলছিলাম, ঘটকে বলে নাই?
কি কইতেছেন আপনি? পাঁচ লাখ টাকা?
ইয়ে এ মানে ভাই আমার মানে খেয়াল ছিল না।
কি কইতেছেন আপনি? আপনি বোঝেন কোনো কিছু? তাহলে পাঁচ লাখ টাকা যৌতুক চাইতেছে, আপনি তো সবাই তো আমাকে সম্পর্কে জানেন, জানিয়ে শুনে তো আপনি এই সম্বন্ধ ঠিক করছেন। তাহলে আপনি আবার এখন হ্যাঁ আবার কইতেছে পাঁচ লাখ টাকা।
ঠিক আছে, মানে ছেলে খুবই ভালো এই জন্য।
সবই তো আমরা জানিয়ে শুনে তো দিচ্ছি নাকি, ছেলে ভালো তাও ঠিক আছে। তাহলে আপনি এদিকে প্যাঁচটা লাগাইছেন কি যে পাঁচ লাখ টাকা নাই কইতেছে, এখন পাঁচ লাখ টাকা এই মুহূর্তে আমি কইতে দেবো?
এটা তো কিন্তু আমার খেয়াল ছিল না বলার জন্য।
আচ্ছা তাহলে যান, দেন বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন এগুলো তোর বললে কোনো লাভ হইব না। আপনি ই করেন, আল্লাহ রওনা দেন।
যাও মিয়া, সারো মিয়া, ফাইজলে মার করছো মিয়া, আমার ছেলেটা দেখছো মিয়া, দশজন মাঝে একজন, কয়েকটা গ্রাম মিলে একটা ছেলে বাইর করতে পারিনি মিয়া। দেখো বাবা, আমি বিয়ার আগে এই ঘটকের কাছে আমি পাঁচ লাখ টাকা যৌতুকের কথা বলছি, আমার ছেলের জন্য যৌতুক লাগবো পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকা যদি তোমার বোনের ফাঁস না দিয়ে বিদায় করো, আমার কাছে সম্ভব না, দিতেইব পাঁচ লাখ টাকা।
তাহলে যান, আপনি এটা কি কইতেছেন উল্টা পুল্টা কথাবার্তা? বিয়ে তো অলরেডি হয়ে গেছে গা, আর এই মুহূর্তে আমি এখন পাঁচ লাখ টাকা কইতে দম বলেন? আপনি তো জানেন যে আপনার মধ্যবিত্ত ফ্যামিলি, জানিয়ে শুনে তো সম্বন্ধ করতে আইছেন, তাহলে এখন আপনি কি উল্টো পুল্টো কথা কইতেছেন? দেখেন তাহলে যান, মাথাটা ঠান্ডা করেন। এখন আশেপাশে মানুষ আছে, মানুষে খারাপ কইব, আপনার বিদায় দেই, চলেন।
আরে বাবা, আমার ছেলের জন্য তো ব্যবসার জন্য আমি বিয়ে করেছি আমার ছেলের, এই পাঁচ লাখ টাকা যৌতুক না হলে তো আমি বিয়ে করে না তোমার বোনের মিয়া।
তাহলে যান, দেখেন এমনটা করেন না।
অনেক দোষটাই আমার নিয়ে না, ঘটকের দোষটা মিয়া। আমার ছেলের আমার বোনাল বিদায় করে দেবো, বিদায় করে যাও গা যাও গা, যতক্ষণ তো পাঁচ লাখ টাকা আমার না দিবা ততক্ষণ পর্যন্ত তোমার বোনটা আমি নেবো না, আমার দ্বারা সম্ভব না।
ঘটক সাহেব, এটা কোনো কথা হইলো কেন? আপনি আপনি কইছেন যে পোলার কিছু দেওয়ান লাগবে না, এখন এই বিয়ে হয়ে গেছে, এখন হ্যাঁ কি কইতেছে যে না আমার বোনের নেবো না পাঁচ লাখ টাকা না দিল। এই মুহূর্তে আমি পাঁচ লাখ টাকা করতে পারবো কন? আপনি তো আমার সম্ভব সবাই জানেন, জানিয়ে শুনে তো আপনি গটকালি করছেন, তাহলে আপনি পেঁয়াজটা কি লেগে লাগাইছেন এখন?
আরে বাবা বুঝছি তো, এটা মনে করো যে ভাবছি বিয়ের শাদী হয়ে গেলে একবার এটা মাইনে নিব, কিন্তু ছেলেটা দেখো সোনার টুকরা ছেলে, হ্যাঁ এই জন্য মনে করো আমি তোমরা এমনি মা বাপ মরা দুইটা ভাই বোন, আমি ভালোবাসতেই বিয়েটা করাই দিছিলাম, কিন্তু এখন যে এই পেজটা লাগিয়ে যাইব তা তো বুঝতে পারি না রে ভাই। আহ, দেখেন মুরব্বী, যা হবার তো হয়েছে, আমার বলছিলেন কথাটা একবার বলতে, কিন্তু আমার তো খেয়াল ছিল না। এখন যা হবার হয়েছে, যেহেতু বিয়ে শাদী হয়ে গেছে কমপ্লিট, কারণ সবার একটা মান সম্মান আছে। আপনি এখন বউ নিয়ে বাসায় যান, তারপরেটা পরে দেখা যাবে।
যাও মিয়া, চুপ করো। তোমার কাছে পাঁচ লাখ টাকা তো আমি আমি বলছি না, পাঁচ লাখ টাকা স্যার আমার আমার পুত্র আমি বিয়া করাবো না। আজকে আমি পাঁচ লাখ টাকা যৌতুক স্যার আমার এই বউ আমি লওয়া যাবো না, আমার সম্ভব না মিয়া। তুমি এই ফেসলা কইছো, এই দোষটাই আমার, তুমি এদিক দিয়ে বললো না কেন?
তাহলে যান, দেখেন আমরা লোক গরিব মানুষ, আমগোর বাপ নাই মা নাই, আমরা এতিম। এই বোনটার অনেক কষ্ট ক্লাস করে মানুষ করছি, লেখাপড়া করাইছি, ঠিক আছে, অনেক বড় করছি। এখন যদি আপনি এই কথা কন বিয়ে হয়ে গেছে, তাহলে আমার মান সম্মান থাকবে না এলাকায়। প্লিজ তাহলে যান, আপনি এমনটা করেন না, ঠিক আছে? আপনি আমার বোনটারে নিয়ে যান।
আরে মেরা মিয়া, কথা আছে মিয়া। এই কাগজে তুমি আগে করতা, তোমার তোমার বাড়ি সীমা নয়, আমি আসতাম না। অন বিয়া শাদির কাজ কমপ্লিট করে ফেলাইছো, অন তুমি টাকা দিবা না, যৌতুক দিবা না, ওই রোজ হইছে না, গড় নাই, ওই মালামত আরম্ভ করছো কি লিগা? পাঁচ লাখ টাকা বাইর করো মিয়া, বাইর করলে এই বউ লিয়া আমার কাছে সম্ভব না। ফাইজলামি আরম্ভ করছো মিয়া।
দেখো বাবাজি, মিস্টেকটা আমারই হয়েছে, তোমাকে জানাইতে পারি নাই কিংবা আমার খেয়াল ছিল না। এখন যা হওয়ার তো হয়েছে, বিয়ে শাদী তো হয়ে গেছে, যদি পারো কিছু টাকা ম্যানেজ করে বোনের আপাতত বিদায় দাও, তারপরটা দেখা যাবে।
কি করতেছেন আপনি এটি? আপনার কি মাথা মাথা ঠিক আছে? হ্যাঁ, এই মুহূর্তে সম্ভব? আমি কত দাঁড় দেনা কইরা এই বিয়ের আয়োজন করছি, আর এই মুহূর্তে কইতেছেন আমার এতগুলো টাকা ম্যানেজ করতে করতে এখন আমার কাছে থাকা তো লাগবো। আর আমি তো যৌতুক দিয়ে তোমার বোন বিয়ে দেবো না, আমি যৌতুক দিয়ে তো বোন বিয়ে দেবো না, আমি তো আমি শুরুর থেকে বলছি। তা আপনি কি লেগে পেশা লাগাইছেন হন কইতে পারেন আপনি? হ্যাঁ, দেখেন
এই জন্যই আমি জানতাম দর্শকের ভালো করতে নাই, ভালো হইলে আল্লাহ করছে, খারাপ হইলে ঘটকে করছে,
না, আপনি এই কাজটা কি লেগে লাগাইছেন কইতে পারেন? আপনারা জানেন যে আমাকে ফ্যামিলির অবস্থা জানেন, আপনি জানিয়ে শুনে কাজটা করছেন না?
জানি তো।
আচ্ছা জানিয়ে শুনে যদি কাজটা করে আপনি যদি এই প্যাঁচটা লাগাইছেন না, এখন হ্যাঁ তো পাঁচ লাখ টাকা আমি করতে দিব কেন আরে? হ্যাঁ আমি তো যৌতুক দিয়ে দিব না, তো আমার যেমন সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমি সম্বন্ধ করবো আমার বোনের লেগে।
আরে বাবা, আমি তো ভাবছি যে ছেলেটা যেহেতু ভালো, বোনটার এখানে দিই, তোমার ভালো থাকবো ভালো খাইবো, এই জন্য দিছিলাম।
দেখো ভাই, আমার মা মারা বোন, আমরা তো এদিন তোমরা জানিয়ে শুনে নিছো। হ্যাঁ আমাকে কি আমার সামর্থ্য আছে না আছে তোমরা এটা জানো। এই যদি বিয়ে ভাঙ্গা যায় তাহলে আমার সমাজে মুখ দিতে পারবো না, ঠিক আছে? তুমি একটু তাহলে তাহলে বুঝাই বলো, আমার বোনটা নিয়ে যাও।
দেখেন, আমার অভিভাবক আছে, আমার আব্বা, তাকে আমি অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। সে যা বলে আমি তাই মেনে নিব। আমি তার উপর একটা কথা বলি না, কিছু মনে করবেন না, কিছু মনে কিছু মনে করবেন না।
এটা কোনো কথা তুমি বলো, তুমি সংসার করো ভাই। তাহলে যান, দেখেন অনেক রাত্র হয়ে গেছে গা, হ্যাঁ এরকমটা করেন না। আমি দরকার হইলে আপনার আস্তে আস্তে পরিশোধ করে দেবো, তারপর আমার বোনের জীবন নষ্ট করেন না। বিয়ে হয়ে গেছে, যদি লোক জানাজানি হয়ে যায় যে আমার বোনের বিয়ে ভেঙে গেছে, আজকে উড়াই নেওয়ার কথা যদি উড়াই না নেন তাহলে আমার মনে ছাড়া উপায় থাকবে না। প্লিজ তাহলে যান, আল্লাহর দোয়াই লাগে, এরকমটা করেন না। আমার কয়েকদিন সময় দেন, তাহলে যান, আল্লাহর দোয়াই লাগে,
এই মিয়া সারো মিয়া, তুমি কি টসা? একটা কথা বারবারই কোন লাগে, বারবারই কোন লাগে মিয়া, শুনতাছো না? কান কান শুনতাছো না মিয়া? পাঁচ লাখ টাকা যৌতুক ছাড়া, কথাটা বুঝছো নাকি? পাঁচ লাখ টাকা যৌতুক ছাড়া একটা টাকা যদি মিয়া কম দেবো মিয়া, তোমার বোনটা আমি আমার বাসাত নেবো না। এই চল বিয়া করে যাবো না, এই গোটে চলো।
তাহলে যান, তাহলে যান, আপনি আল্লাহর দোয়াই লাগে, তাহলে যান। আমার এই বোনটার আপনি থুয়ে দেন না, তাহলে আমি বাঁচবো না, আমার বোনের কলঙ্ক দাগ করে দেব। তাহলে যান, আল্লাহর দোয়াই লাগে, তাহলে যান, তাহলে যান না, আপনার পাওয়া না, তাহলে যান
এই মিয়া খাও সারো, খাও সারো মিয়া, খাও সারলে কি হবে মিয়া? টাকা যৌতুক না দিবা আমি তোমার বোনটা আমি আমার বাসাত নেবো না। সারো মিয়া, খাও সারো মিয়া।
ভাই। তোমার তোমার আব্বারে বুঝাই বলো না ভাই, তাহলে যেন বুঝাই বলো, আমার বোনের জীবন নষ্ট করে না।
ভাই দেখেন, আমি তো বললাম আগে, আমি আর এখানে কিছু করার নাই, আমার আব্বা যা বলবে তাই। প্লিজ প্লিজ আমার পা ধরবেন না।
তাহলে যান, তাহলে যান। দেখেন আমি তো গরিব মানুষ, করতে এতগুলো টাকাই মরে দেবো, কারণ আমার বোনের তো।
এই মিয়া শোনো, তোমার মাথা দুধ ধরাতে আমি আমি ফিডো মারলে কোন কাম হইব মিয়া? গটকে ফেস লাগে শোনো, আমার খাওয়া দিলে কোন কাম হইব মিয়া? পাঁচ লাখ টাকা বাইর করো মিয়া।
তাহলে যান, আল্লাহর দোয়াই লাগে, আমি এমন করি না। তাহলে
বাবা আমার কাছে যত রিকোয়েস্ট করবো আমি।
যান, দেখেন
ভাইয়া কি করতাছো? ছাড়ো, উঠো উঠো। তুমি এগুলা কি করতাছো? এই অমানুষ গো পাও তুমি ধরছো? হ্যাঁ, এরা তো মানুষ না, এরা হলো অমানুষ। আর আমি এই অমানুষ ঘরে যাবো না।
কি করতেছিস বোন, তোর তো বিয়ে হয়ে গেছে গা, তুই যখন না যাস তোর তো কলঙ্ক ডাকবে যে মানুষে খারাপ করবো। তাহলে যান, আল্লাহর দোয়াই লাগে, তাহলে যান।
আবার তুমি পাও ধরতাছো, মাইনষে কি কইব না কইব ডাঙ্গ দেখা লাভ আছে? ও ডাঙ্গ দেখা লাভ নাই। আর এরা তো অমানুষ, এরা তো টাকা ছাড়া কিছু বুঝে না। এ বিয়ে তো হয়েই গেছে গা, আর এখন কি কইতাছে, পাঁচ লাখ টাকা না দিলে বউ উঠায় নিব না। সারা জীবন আমি কুমারিয়া তোমার ঘরে পড়ে থাকমু, তুমি নুন দিবা ভাত দিবা তাই আমি খামু, তারপরে এক মতন অমানুষের ঘরে আমি যাবো না। এই যান বাইরান, বাইরান আপনারা বাইরান।
কি করতেছস তুই?
আমি ঠিকই করতাছি, তুমি চুপ থাকো, তুমি এনে দাঁড়াও। বাইরে তো না খেলে এখনো খারাপ হয়েছে, যান বাইরান। বুঝছি আপনারা ভালো কথা কইলে আপনারা আনতে বাইরেবেন না।
আরে
এ চলো না চলো।
এটা কি করতেছস তুই? আরে
এই বাইরো, বিয়া করে বাইরো।
আরে তুই এটা কি করলি? ঠিক আছে, ঠিক করলি।
আমি ঠিকই করছি। তুমি আমার বড় ভাই হইয়া যৌতুকের কারণে এই অমানুষে গো পাও ধরবা, আর আমি বই নইয়া খাড়ায় খাড়ায় দেখমু? কখনো না। মা বাবা মরার পর তুমি আমারে লাইলা পাইলা বড় করছো, মা বাবার অভাব কোনোদিন আমারে বুঝতে দেও নাই। দরকার পড়লে সারা জীবন কুমারী হয়ে থাকমু, তাও যৌতুক দিয়ে আমি কারো কাছে বিয়া বসমু না।
তারপর দেখ মানুষজন জানা জানলে কি করবো যে বোনের বিয়ে গেছে, বোনের যৌতুক লেগে নেয় নেয়।
দেহ ভাই, মানুষ কি কইলো না কইলো ওটা আমার দেহার বিষয় নয়, কারণ তুমি আমার বড় ভাই, তোমার সম্মান আমার কাছে সবার আগে, বুঝতে পারছো? থাক, ওগুলা টেনশন আর করো না, চলো চলো, মন খারাপ করে লাভ নাই, চলো।